প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আলোচনা করব Article. Article বিষয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং এই বিষয়ে আশা করি আপনাদের আর কখনো বুঝতে সমস্যা হবে না। ইংরেজিতে এ, এন, দি এই তিনটি কে এক Article বলা হয়। আমাদেরকে এই তিনটি আর্টিকেলের মধ্যে আমাদেরকে বুঝতে হবে দুইটি ভাগে আবার বিভক্ত। একটা হলো ইনডিফিনিট এবং আরেকটা হলো ডিফিনিট। এখন আমাদের এ এবং এন সবসময় ওয়ার্ড বা শব্দের আগে বসে। এ এবং এন সবসময় শব্দের বা ওয়ার্ডের আগে বসে, কারণ আর এ এবং এন দ্বারা একটি, একটা, একজন এরকম বোঝায়। এ এবং এন মানে একটা বা একজন বোঝায়। এ এবং এন সবসময় আমাদেরকে জানতে হবে যে কনসোনেন্ট, যে ওয়ার্ডের প্রথম লেটার মানে যে শব্দের প্রথম বর্ণ, সেটাকে বলা হয় কনসোনেন্ট। যেই ওয়ার্ডের প্রথম লেটার কনসোনেন্ট হবে তার আগে এ বসে। এই জিনিসটি আমাদের ভালো করে মনে রাখতে হবে। যেসব ওয়ার্ডের প্রথমে এ বসে সেই সব ওয়ার্ডের আগে এ বসে, যেসব ওয়ার্ডের আগে কনসোনেন্ট থাকে। যেরকম বুক, বুক ওয়ার্ডের প্রথম লেটার হচ্ছে বি কনসোনেন্ট। ডগ, ডগের ফার্স্ট লেটার হচ্ছে ডি। টিচার, টিচারের ফার্স্ট লেটার হচ্ছে টি। এই যে এগুলো সবগুলোই কনসোনেন্ট, তাই এই শব্দগুলোর আগে সবসময় কি বসবে? এ। এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যেরকম a book, a dog, a teacher. এরপর এন, যেসব ওয়ার্ড এর ফার্স্ট লেটার বা প্রথম লেটার ভাওয়েল থাকবে, যেরকম আমরা এর আগে শিখিয়েছি এ ই I O U, এই পাঁচটি হলো ভাওয়েল। এই ভাওয়েলগুলো যদি থাকে তাহলে তার আগে কি বসবে? এন বসবে। যেরকম কিছু ওয়ার্ড আমি আপনাদেরকে বলছি, যেরকম অ্যাপল, অ্যাপলের ফার্স্ট লেটার এ, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের ফার্স্ট লেটার ই, অরেঞ্জ, অরেঞ্জের ফার্স্ট লেটার ও এবং আমব্রেলা, আমব্রেলার ফার্স্ট লেটার you. তাহলে এই সব ওয়ার্ডের আগে কি বসবে এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এর আগে এন বসবে, যেরকম an apple, an orange, an engineer, an umbrella. এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। এবং দি অর্থ টি টা বোঝায়, মানে আমরা যখন নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থান নিয়ে কথা বলি, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, যে কোনো নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে কথা বললেই তার আগে কি বসবে? দি বসবে। যেরকম দি সান, সূর্যটি, দি মুন, চাঁদটি, দি ডগ, কুকুরটি, দি বুক, বইটি। এইরকম আমাদেরকে বুঝতে হবে নির্দিষ্ট করে যেইটা যে বলবে, মানে বক্তা এবং যে শুনবে শ্রোতা, বক্তা এবং শ্রোতা দুইজনেই বুঝবে যে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলতেছি। যেরকম এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমাদের কাছে Article নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। আপনারা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা শুরুতে পেতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।